পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের 15তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে 27, 28 এবং 29শে ডিসেম্বর আসানসোল রবীন্দ্র ভবনে। তার আগে মঙ্গলবার বহরমপুরে জেলা আদালত চত্বরে মিছিল করলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। 15তম রাজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন আইনমন্ত্রী মলয় ঘটক। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখুন।
আমাদের পশ্চিমবঙ্গ ল অ্যাসোসিয়েশনের আমাদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের গত 8 তারিখে ছিল, সেই ছুটির দিন ছিল বলে আমরা পালন করতে পারি, পতাকা উত্তোলন করার মাধ্যমে আমরা করেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো আমরা সংগঠন অনুষ্ঠান করতে পারিনি। সেই অনুষ্ঠান আজকে আমরা করছি। আজকে আমরা রাজ্য সম্মেলন আগামী 27, 28, 29 তারিখে যে ডিসেম্বর রাজ্য সম্মেলন আছে, তার প্রস্তুতি নিয়ে আমরা আজকে মিছিল করেছি। আমাদের যে পশ্চিমবঙ্গ ল অ্যাসোসিয়েশনের যে আমাদের দাবি, সেই দাবিগুলো আগামী দিনে আমরা এই সম্মেলনে আমরা তুলে ধরবো। ওখানে মহামান্য আইনমন্ত্রী মলয় ঘটক থাকবেন, তাকে আমরা আমাদের দাবিগুলো আমরা তার পৌঁছাবো এবং তার অপেক্ষায় আমরা থাকবো যে আমাদের আগামী দিনে যে লড়াই আমরা করছি, যে পশ্চিমবঙ্গ ল অ্যাসোসিয়েশন যে আমাদের অ্যাক্ট সম্বন্ধে যে আমাদের সংশোধন এবং সংযোজন করার জন্য এবং রাইট টু অ্যাক্টের যে দাবি যেগুলো আছে সেগুলো আমরা এখন কোনো আমরা অধিকার পাইনি। সেই দাবিগুলো আদায়ের জন্য আমাদের এই লড়াই চলছে। আগামী দিনে আগামী রাজ্য সম্মেলনে আমরা সেইগুলো গিয়ে তুলে ধরবো। এবং আমরা আজকে মূলত প্রতিষ্ঠা দিবস 1979 সালে যে আমাদের এই সংগঠনের পূর্বে নাম ছিল বহুলাল, সেই ব্রিটিশ আমাদের ব্রিটিশ রুল সেটা বাতিল করে পশ্চিমবঙ্গ ল অ্যাক্টে 1997 সালে 14ই মার্চ আমাদের এই অ্যাক্ট পাস হয়েছে। সেখান থেকে আমরা ল অ্যাক্ট হয়েছি। আমাদের আগামী দিনে এই ল অ্যাক্টের যে যে আমাদের দাবিগুলো সেগুলো আগামী দিনে পূরণ করতে পারি সেই বিষয়ে আমরা লড়াই করছি।
আমাদের মূলত যেটা অনুষ্ঠান সেটা হচ্ছে আগামী 27, 28, 29শে ডিসেম্বর আসানসোলের রবীন্দ্র ভবনে আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের 15তম রাজ্য সম্মেলন আছে। সেই সম্মেলন উপলক্ষে সম্মেলনের সাফল্য কামনার্থে আজকে একটা মিছিল, একটা পথসভা এবং তার সাথে আজকের আমাদের একটা জেনারেল মিটিং আছে। বিভিন্ন রকম দাবি দাওয়া আছে, যেমন ল ক্লার্ক অ্যাক্টের সংশোধন সংযোজন করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টকে যুগোপযোগী করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টে যে সমস্ত ভুলগুলো আছে সেগুলো শুধরে দিতে হবে, ল ক্লার্ক অ্যাক্ট অবিলম্বে কার্যকর করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টে থাকা রাইট টু অ্যাক্ট কার্যকর করতে হবে, আদালত চত্বরে সাধারণ বিচার প্রার্থী, ল ক্লার্ক সমস্ত লোকের জন্য মেডিকেল ইউনিট রাখতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, শৌচালয়ের ব্যবস্থা করতে হবে, ডিএলএসে অভিজ্ঞ ল ক্লার্কদের অন্তর্ভুক্ত করতে হবে, আদালত চত্বরকে দালাল মুক্ত করতে হবে। এই ধরনের আমাদের দাবি দাওয়াগুলো আছে। সেই নিয়ে আমাদের আগামী রাজ্য সম্মেলন, আমাদের আগামী রাজ্য সম্মেলন আমাদের আগামী 3 বছরের জন্য রাজ্য নেতৃত্ব চয়ন হবে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.